তেল, নুন, বালি কোনো কিছুই লাগবে না, কেক হবে একেবারে স্পঞ্জের মতো নরম তুলতুলে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। মাত্র হাফ কাপ সুজি লাগবে এই সুস্বাদু কেকটি বানাতে। এখানে মিক্সার জার নিয়ে নিয়েছি। সুজিটাকে ব্লেন্ড করার জন্য এখানে হাফ কাপ সুজি নিয়েছি। ছোটো দানা সুজি হলে তাহলে ব্লেন্ড করার প্রয়োজন হবে না। সঙ্গে যোগ করব হাফ কাপ এখানে চিনি দেব। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যেমনটা মিষ্টি খাবেন। ভালো করে ব্লেন্ড করে নেবার পরে একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব। বড় দানা সুজি থাকলে অবশ্য করে এইভাবে ব্লেন্ড করে নিতে হবে। চিনি আর সুজির মধ্যে দিয়ে দেব 1 কাপ লিকুইড দুধ। দুধটা আগের থেকে আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। রুম টেম্পারেচারে দুধ দিতে হবে, না খুব গরম না খুব ঠান্ডা। আর বন্ধুরা, দুধটা দেওয়ার পরে অল্প একটু লবণ দিয়ে দেব। এই লবণটা দিলে খুব সুন্দর টেস্ট হবে, স্বাদটা খুব ভালো ব্যালেন্স করবে। আপনারা যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন, কিন্তু লবণটা অবশ্য করে দেবেন যদি আপনাদের অসুবিধা না থাকে। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে এখানে কেক টিনটা রেডি করে নিতে হবে। এখানে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি রিফাইন তেল ভালো করে স্প্রেড করে দিচ্ছি। দেখুন, আমি হাত দিয়ে এই কাজটা করছি, আপনারা ব্রাশ দিয়ে করতে পারেন। এর মধ্যে এখন দিয়ে দেব 1 চা চামচ ময়দা। ময়দাটাকে খুব সুন্দর করে তেলের ওপরে ডাস্ট করে নেব। এইভাবে খুব ভালো করে স্প্রেড করে দিতে হবে, তাহলে কী হবে, কেকটা খুব সুন্দর উঠবে। আপনারা যদি এই পদ্ধতি না করতে চান, এখানে একটা বাটার পেপার দিয়ে দিতে পারেন বা যে কোনো পেপার কেটে দিয়ে তেল মাখিয়ে দিয়ে দিতে পারবেন, তো তাতেও কিন্তু খুব সুন্দরভাবে হবে। তো এখানে আমি এক্সেস যে ময়দাটা ছিল ফেলে দিয়েছি, আর দেখুন খুব সামান্যই ছিল, ওইটা থাকলে কিন্তু ভালো লাগবে না। অপরদিকে গ্যাস জ্বালিয়ে এখানে একটি ডেকচি বসিয়ে দিয়েছি। ডেকচির মধ্যে কিছুটা জল দিয়ে দিতে হবে, আর এখানে একটা স্ট্যান্ড দিতে হবে যেখানে আমরা কেকটা বসে স্টিম করব। তো এখানে আমরা কিন্তু বেক করব না, স্টিম করব কেকটাকে। এখন একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডটা দেওয়ার পরে ঢাকা দিয়ে আমরা জলটা গরম হতে দেব আগের থেকে। আগের থেকে এই কাজগুলো রেডি করে রাখতে হবে ব্যাটারটা রেডি করার আগে। এখানে দেখুন 10 মিনিট পরে আমি দেখে নেব সুজিটা কত ফুলেছে। সুজিটা অনেকটা ফুলেছে, বেশ ঘন হয়ে গেছে। এখন আমি এখানে আরও কিছু উপকরণ যোগ করব। এখানে ময়দা দিয়ে দেব হাফ কাপ। আমি এখানে সুজি দিয়েছিলাম হাফ কাপ, ময়দা দিয়েছি হাফ কাপ, আর 1 কাপ দুধ দিয়েছি। দুবারে দিয়েছি হাফ কাপ মেপে। তো বন্ধুরা, আপনারা সেইভাবে মেপে নেবেন। খুব ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। যে কোনো একটা দিকে এইভাবে টান করে মিক্স করতে হবে, দুদিকে কিন্তু ঘোরালে হবে না, তাহলে কি হবে, ভালো কেক তৈরি হবে না। আমরা ডিম ছাড়া কেক বানাচ্ছি, সেজন্য বিশেষ করে কেক বানাবার সময় এইভাবে কিন্তু একদিকে টান করে ঘোরাতে হবে। তো যেদিকেই করবেন একদিকেই কিন্তু এইভাবে টান করে মিক্স করতে হবে।
কিছুক্ষণ মিক্স করে নিলে খুব সুন্দর একটা ক্রিমি মতো ব্যাটার তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি একবার দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে। এরকমই কিন্তু দেখতে হবে। এখানে লাইটটা একটু বেশি পড়েছে, সেজন্য খুব ভালো করে হয়তো বা বোঝা যাচ্ছে না। সব কিছু উপকরণের পরিমাপটা ঠিক রাখলেই কিন্তু কেক খুব সুন্দর তৈরি হয়ে যাবে। এখন আমি যোগ করব এখানে বেকিং পাউডার। বেকিং সোডা দেবেন না যেন, বেকিং পাউডার দেবেন। এখানে ভ্যানিলা এসেন্স 1 চা চামচ দিয়েছি, বেকিং পাউডার 0.75 চা চামচ দিয়েছি। 1 চা চামচ মতো জল আমি বেকিং পাউডারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পরে কিন্তু বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই কিন্তু কেকটা আমাদের রেডি করে নিতে হবে। তো দেখুন ব্যাটারটা রেডি করে নিয়েছি, ভালো করে মিক্স করে নিয়েছি সব কিছু দেওয়ার পরে। এখানে আর কিছু কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে মিশিয়ে নেবার পরে এখন আমরা কেক টিনটার মধ্যে দিয়ে নেব। তো এখানে কিন্তু খুব ভালো করে মিশিয়ে দেখে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি কেক টিনটার মধ্যে ঢেলে নেব। ঘনত্বটা এখানে ঢালার সময়ও অনেকটা বোঝা যায়, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, এইরকমই ঘনত্ব থাকবে। আর খুব ভালো করে সবটা কাঁচিয়ে নিয়ে নিয়েছি। এখন একটু ট্যাপ করে নেব যাতে করে ভিতরে কোনো রকম বাতাস থেকে গেলে বেরিয়ে যায়। কোনো রকম এয়ার বাবলস থাকলে কিন্তু ভিতরে কেকটা ভালো থাকবে না। এখন আমি যে জলটা গরম হতে দিয়েছিলাম সেই জলটা ফুটতে শুরু করেছে। একদম মাঝ বরাবর বসিয়ে দেব আমি কেক টিনটাকে। কেক টিনটাকে একদম মাঝ বরাবর বসাতে হবে। গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। গ্যাসের ফ্লেম একবারও কিন্তু লো করা বা মিডিয়াম করা যাবে না, একভাবে রাখতে হবে, তা নইলে কেকটা ফুলবে না আর ওপরটা জল জল থেকে যাবে। তো দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়েছি। খুব সহজভাবে সহজ পদ্ধতিতে এই কেকটা তৈরি হবে। 15 মিনিট পরে আমি ঢাকা খুলে জল দিয়ে দেব। জল কিন্তু দিতেই হবে, একবার জল দিলেই হবে না, আর বেশি জল একসাথে দেওয়া যাবে না। এতটা জল প্রথম থেকে দিতে হবে যে স্ট্যান্ডটার নিচে যেন জল থাকে, বাটিটা যেন একদম জল না লাগে। কেক টিনটাতে জল লাগলে সেটাও ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা হাই আছে আর আমি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। সাবধানে জল দিতে হবে বারবার খুলে খুলে। আমি আরও 10 মিনিট পরে এইভাবে ঢাকা খুলে আরও একটু জল দিয়ে দেব। এখন এইভাবে জল দিয়ে দেওয়ার পরে আবার ঢাকা দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে, কেকের মধ্যে যেন জলটা না পড়ে যায়। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রাখবো। কতক্ষণ সময় লাগলো আপনাদের নিশ্চয়ই জানাবো। এখানে 40 মিনিট পরে আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কেকটা চেক করব যে কেকটা রেডি হয়েছে কি না। একটি ছুরি দিয়ে এইভাবে আমি চেক করে নিচ্ছি। ছুরির মধ্যে কোনো রকম ব্যাটার যদি না লেগে যায় তাহলে বুঝতে হবে কেকটা রেডি হয়ে গেছে। আমাদের ছুরির গায়ে কিন্তু কোনো কিছু লেগে নেই। এখন আমি কেকটাকে নামিয়ে নেব আর ঠান্ডা হতে দেব।
কেকটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি ফিরে আসছি। কেকটা ঠান্ডা হওয়ার অপেক্ষা করছি। 2 ঘন্টা পরে কিন্তু আমি কেকটাকে ডিমোল্ড করব। দেখুন বন্ধুরা, একেবারে ঠান্ডা না হলে কিন্তু ডিমোল্ড করা যাবে না। তো কেকটা কিন্তু এই গরমের সময় ঠান্ডা হতে একটু সময় নিয়েছে। তো আমি 2 ঘন্টা পরে এসেছি, হয়তো বা 1.5 ঘন্টার মধ্যে ঠান্ডা হয়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, সাইড দিয়ে ছুরিটা দিয়ে এভাবে একটু আলগা করে নিয়েছি আর এখন একটা প্লেট দিয়ে এইভাবে ডিমোল্ড করে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর একটা কেক তৈরি হয়ে গেছে, কোনো জায়গায় একটুও লেগে নেই। আর দেখুন, আপনাদের বেক করতে হলো না, এটা স্টিমে কিন্তু খুব সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেছে। নরম তুলতুলে কেক তৈরি হয়েছে, একদম স্পঞ্জের মতো নরম তুলতুলে হয়েছে। আপনাদের আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে দেখতে। খুব সহজ রেসিপি, আপনারা যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, কতটা নরম। বাচ্চাদের টিফিনে এইরকম এক টুকরো দিয়ে দিলেই কিন্তু বাচ্চাদের পেট ভরে যাবে। তেল ছাড়া স্বাস্থ্যকর এই কেকের রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন বাড়িতে, ছোট বড় সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। ভিতরটা কতটা সুন্দর জালিদার হয়েছে আপনাদের দেখাচ্ছি দেখুন। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।